এবার ত্রিপুরা রাজ্য জুড়ে কংগ্রেসের প্রতিবাদ আন্দোলন। একদিকে বিশালগড়েও ভোট চুরির ব্যাপারে রাহুল গান্ধী সারা দেশ জুড়ে যখন গর্জে উঠেছেন বিজেপি সরকারের বিরুদ্ধে, তখন উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতেও দেখা গেল একই চিত্র। ফের প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা এবং সুদীপ রায় বর্মনের নেতৃত্বে বিশালগড়ের মাটিতে দাঁড়িয়ে বিশাল ঐতিহাসিক প্রতিবাদ করছেন সুদীপ অনুগামী কংগ্রেস সমর্থকগণ। এদিন আগরতলা রাজপথেও ভোট চুরির ব্যাপারে শাসক দল বিজেপির বিরুদ্ধে গর্জে উঠলেন কংগ্রেস কর্মী সমর্থকগণ। আপনারা দেখছেন চব্বিশ টিভি দুই। আমাদের ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, প্রথম থেকে শেষ পর্ব দেখার পর অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, ফের বহু কর্মী ভোটার কংগ্রেসে সামিল হয়ে ফের শাসক দলের দিকে নিশানা। হাজার হাজার কর্মী কংগ্রেসে সামিল হয়েছে আজকের প্রতিবাদ মিছিলে। ভোট চুরির ব্যাপারে শাসক দলকে হুঁশিয়ারি এবং কটাক্ষ করলেন কংগ্রেসের দাপটে বিধায়ক সুদীপ রায় বর্মন, টাউন বড়দোয়ালির প্রাক্তন বিধায়ক, প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ কংগ্রেসের অসংখ্য অগুন্তি মানুষ ছিলেন আজকের প্রতিবাদে। ধন্যবাদ দর্শক।